জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্মৃতিকে সামনে রেখে তারুণ্যের উৎসব শিরোনামে রেইনা সোফিয়া মিউজিয়ামের হলরুমে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে বকুল খান জানান, বাংলাদেশ দূতাবাস স্পেন ও ভালিয়ান্তে বাংলার যৌথ আয়োজনে এতে শিশুরা চিত্রাঙ্কন করে উপস্থিত সকলকে মুগ্ধ করে। তিনটি গ্রুপে অনুষ্ঠিত প্রতিযোগিতায় অর্ধশতাধিক ছাত্রছাত্রী অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রদূত মোহাম্মদ সারোয়ার মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন স্পেনের সভাপতি আল মামুন, স্পেন বিএনপির সাধারণ সম্পাদক রমিজউদ্দিন, মুতাসিমুল ইসলাম ও ফজলে ইলাহি। স্প্যানিশ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। আলোচনা শেষে মঞ্চস্থ হয় নাটক, পরে পুরস্কার বিতরণ করা হয়।
শহরে গোলাগুলি ছিল বাংলাদেশের পরিস্থিতি।